আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। বিশেষ করে নতুনদের জন্য সালোয়ার প্যান্ট এবং প্লাজোতে কিভাবে ইলাস্টিক বা রাবার লাগাতে হয় সেটাই দেখাবো।
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আমি ইলাস্টিক লাগানোর জন্য যে কাপড়টি নিয়েছি সেই কাপড়টিতে দুই ইঞ্চিতে দাগ টেনে দেওয়ার পরে কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে নিব।
সবসময় এক ইঞ্চি দুই সুতা এই মাপের রাবারটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দুই ইঞ্চি রাবার ঘর করে নিলেই হবে। আর যদি আপনাদের রাবার মোটা হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু রাবার ঘর বাড়িয়ে নিতে হবে। এভাবে রাবার ঘরটি তৈরি করে নেবেন।
এবার ভাঁজ করা অংশের কিনারা সেলাই করে নেব, তবে পুরোটা একসাথে বন্ধ করে দেব না, একটা ছোট ফাঁক রেখে দেব যাতে ইলাস্টিক ঢোকানো যায়।
এভাবে করে আমি পুরো রাউন্ড সেলাই করে আটকে নিব।
যে কেউ সহজে করতে পারবে। ইলাস্টিক লাগানোর সবচেয়ে সহজ নিয়ম, শুরুতে যারা পারেন না তাদের জন্য একদম পারফেক্ট। একবার দেখলেই বুঝে যাবেন। চওড়া রাবার লাগানো আর কঠিন লাগবে না। ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। এ ভিডিওটা নতুনদের জন্য অনেক হেল্পফুল হবে, একটু খেয়াল করলেই হয়ে যাবে।
আমি এখানে দেড় ইঞ্চি বাদ রেখে সেলাই করেছি রাবার ঢুকানোর জন্য। এরপরে আমি একটি সেফটি পিনের সাহায্যে রাবারটি ঢুকিয়ে নিব। আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন।
সালোয়ারে রাবারের হিসাব বের করার নিয়ম। এক, কোমরের আসল মাপ নিন। ধরুন কোমর সমান তিরিশ ইঞ্চি। দুই, রাবার কমিয়ে নিতে হবে। সালোয়ারে সাধারণত কোমরের মাপের প্রায় এক বাই দুই অর্থাৎ অর্ধেক থেকে দুই বাই তিন অর্থাৎ দুই তৃতীয়াংশ রাবার ব্যবহার করা হয়, মানে কোমরের মাপের চেয়ে রাবার ছোট হবে। উদাহরণ, কোমর তিরিশ ইঞ্চি হলে এক বাই দুই অর্থাৎ পঞ্চাশ শতাংশ নিলে পনেরো ইঞ্চি রাবার খুব টাইট হবে। দুই বাই তিন অর্থাৎ ছেষট্টি শতাংশ নিলে কুড়ি ইঞ্চি রাবার আরামদায়ক হবে। দুই প্রান্ত সেলাই করার জন্য দুই ইঞ্চি বাড়তি রাখুন, মানে কুড়ি প্লাস দুই সমান বাইশ ইঞ্চি রাবার কাটতে হবে।
মজবুত করার জন্য খুব ভালোভাবে আটকাতে হবে, এতে করে রাবার খুলে যাওয়ার ভয় থাকবে না। বারবার এখানে যত মজবুত করবেন পাজামার কোমর ততটা মজবুত হবে।
এভাবে হাত দিয়ে টেনে দিলেই কুচিগুলো সেট হয়ে যাবে। তারপরে খোলা অংশটা সেলাই করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে আটকে নেওয়ার পরে আমি চকের সাহায্যে মার্ক করে নিচ্ছি, যেন আমার সেলাইটা করতে সুবিধা হয়।
এভাবে মার্ক করে নেওয়ার পরে মার্ক বরাবর একটু সেলাই দিয়ে আটকে নিচ্ছি, তাহলে রাবার সুন্দরভাবে সেট হয়। হাইয়ের অংশটা সঠিক মেজারমেন্ট থাকে, না হলে হাইয়ের মেজারমেন্টটা সঠিক হবে না।
সালোয়ারে রাবারের হিসাব বের করার সূত্র আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।
তাহলে খুব সহজে রাবারের হিসাব বের করতে পারবেন।
দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, তাহলেই খুব সহজে বুঝতে পারবেন।
এভাবে টেনে ধরে সেলাই করতে হবে।
এরপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। please আমার আজকের ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসলে একটা লাইক করে দেবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থেকে সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।